وقال تعالى يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره
وقال تعالى: يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره
ولو كره الكافرون.
ولو كره الكافرون.
وقال الشاعر دن کی سورج डूब रही है हम लोगों की सामने, रोज़ महशर किया जवाब है मुस्तफ़ा की सामने।
وقال الشاعر: सूरज है हम लोगों के सामने रोज़ महशर किया जवाब है मुस्तफ़ा के सामने।
वक़ाल तआला इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लू अलैहि व सल्लिमू तस्लीमा।
تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
अल्लाहुम्मा सल्लि अला सय्यिदिना मुहम्मद व अला आलि सय्यिदिना मुहम्मद व बारिक व सल्लिम।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم।
बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আজ ইয়াউমুল জুমা, জুমার দিন নয় রবিউল আউয়াল উনত্রিশে ভাদ্র
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আজ ইয়াউমুল জুমআ, জুমার দিন নয় রবিউল আউয়াল উনত্রিশে ভাদ্র
তেরোই সেপ্টেম্বর।
তেরোই সেপ্টেম্বর।
আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে
আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে
এই সময়, গত বছর অনেকেই আমরা ছিলাম, আমাদের বন্ধু মহল ছিল, এলাকার অনেকে মানুষ আল্লাহ পাকের প্রিয় বান্দারা ছিল।
এই সময় গত বছর অনেকেই আমরা ছিলাম, আমাদের বন্ধু মহল ছিল, এলাকার অনেক মানুষ আল্লাহ পাকের প্রিয় বান্দারা ছিল।
আজ অনেকেই সমাজে নেই, মসজিদে উপস্থিত হাজিরা দিতে পারে নাই।
আজ অনেকেই সমাজে নেই, মসজিদে উপস্থিত হাজিরা দিতে পারে নাই।
কারণ একটাই, আল্লাহর হুকুম হয়েছে, অনেকেই দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা?
কারণ একটাই, আল্লাহর হুকুম হয়েছে, অনেকেই থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা?
বাকি আল্লাহ আমাদেরকে রেখেছেন, হায়াত দিয়েছেন, সুস্থ রেখেছেন।
বাকি আল্লাহ আমাদেরকে রেখেছেন, হায়াত দিয়েছেন, সুস্থ রেখেছেন, এটা বড় একটা আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া বড় নিয়ামত।
এটা বড় একটা আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া বড় নিয়ামত। এই নিয়ামতটা পেয়ে,
এই নিয়ামতটা পেয়ে,
হায়াত নামক নিয়ামত নিয়ামতটা পেয়ে, দুনিয়ার জিন্দেগির সময়টুকুন পেয়ে
হায়াত নামক নিয়ামত নিয়ামতটা পেয়ে, দুনিয়ার জিন্দেগির সময়টুকু পেয়ে
যদি আমরা জীবনটাকে কোরআনের আলোয় আলোকিত করতে পারি, রসুলের সুন্নত মাখা জিন্দেগি দিয়ে আমলটাকে সাজাইতে পারি, আল্লাহ রব্বুল ইজ্জত দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি সফলতার ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন।
যদি আমরা জীবনটাকে কোরআনের আলোয় আলোকিত করতে পারি, রসুলের সুন্নত মাখা জিন্দেগি দিয়ে আমলটাকে সাজাইতে পারি, আল্লাহ রাব্বুল ইজ্জত দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি সফলতার ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ পাক আমাদের কবুল করুক, বলি আমিন।
আল্লাহ পাক আমাদের কবুল করুন, বলি আমিন।
দুনিয়ার আলো দিয়ে সাজাইলে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হয় না।
দুনিয়ার আলো দিয়ে সাজাইলে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হয় না।
দ্বীনের আলো দিয়ে সাজাইলে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হয়।
দ্বীনের আলো দিয়ে সাজাইলে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হয়।
কোরআন সুন্নাহর আলো দিয়ে জীবনটাকে যদি সাজাইতে পারি, দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে আল্লাহ পাকের কামিয়াবি।
কোরআন সুন্নাহর আলো দিয়ে জীবনটাকে যদি সাজাইতে পারি, দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে আল্লাহ পাকের কামিয়াবি।
ইসলামের আলো দিয়ে জীবনটাকে সাজানো, ব্যক্তি জীবনটাকে ইসলামের আলো দিয়ে সাজানো, কোরআন সুন্নাহর আলো দিয়ে পরিবারটাকে সাজানো, কোরআন সুন্নাহর আলো দিয়ে সমাজটাকে, রাষ্ট্রটাকে সাজানো, তাহলেই কামিয়াবি,
ইসলামের আলো দিয়ে জীবনটাকে সাজানো, ব্যক্তি জীবনটাকে ইসলামের আলো দিয়ে সাজানো, কোরআন সুন্নাহর আলো দিয়ে পরিবারটাকে সাজানো, কোরআন সুন্নাহর আলো দিয়ে সমাজটাকে, রাষ্ট্রটাকে সাজানো, তাহলেই কামিয়াবি,
তাহলেই কামিয়াবি।
তাহলেই কামিয়াবি।
রাষ্ট্রপ্রধান চায়
রাষ্ট্রপ্রধান চায়
বিদ্যুতের আলো ঘরে ঘরে পৌঁছায় দিব, অন্ধকারে কাউকে রাখবো না, সকলকে আলোকিত আলো দান করব, সব ঘরে ঘরে আলো পাইবে, বিদ্যুৎ পাইবে, আলোর মধ্য দিয়ে থাকবে, এটা তার চাওয়া পাওয়া, ভালো সুন্দর কথা।
বিদ্যুতের আলো ঘরে ঘরে পৌঁছায় দিব, অন্ধকারে কাউকে রাখবো না, সকলকে আলোকিত আলো দান করব, ঘরে ঘরে আলো পাইবে, বিদ্যুৎ পাইবে, আলোর মধ্য দিয়ে থাকবে, এটা তার চাওয়া পাওয়া, ভালো সুন্দর কথা।
বাকি আমরা যেহেতু মুসলমান,
আমরা যেহেতু মুসলমান,
আমরা যেহেতু সকলেই একজন দায়িত্বশীল, স্বামী হিসেবে দায়িত্বশীল, বাবা মা হিসেবে দায়িত্বশীল, বড় ভাই হিসেবে দায়িত্বশীল, সমাজের commissioner, mayor, chairman, D C, S P, মন্ত্রী, প্রধানমন্ত্রী, এই সকলেই একজন দায়িত্বশীল।
আমরা যেহেতু সকলেই একজন দায়িত্বশীল, স্বামী হিসেবে দায়িত্বশীল, বাবা মা হিসেবে দায়িত্বশীল, বড় ভাই হিসেবে দায়িত্বশীল, সমাজের commissioner, mayor, chairman, D C, S P, মন্ত্রী, প্রধানমন্ত্রী, এই সকলেই একজন দায়িত্বশীল।
ঠিক তদ্রূপ এই সকল জিম্মাদারির দায়িত্বশীলদের এটাও উচিত যে কুরআন সুন্নাহর আলো ঘরে ঘরে চলো দরকার, ঠিক না?
ঠিক তদ্রূপ এই সকল জিম্মাদারির দায়িত্বশীলদের এটাও উচিত কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে চলা দরকার, ঠিক না?
খালি বৈদ্যুতিক আলো, বিদ্যুতের আলো, কারেন্টের আলো ঘরে ঘরে জ্বলবে, এটাই পরকালের কামিয়াবি না।
খালি বৈদ্যুতিক আলো, বিদ্যুতের আলো, কারেন্টের আলো ঘরে ঘরে জ্বলবে, এটাই পরকালের কামিয়াবি না।
দুনিয়ায় আলো পাওয়া যাবে, কিন্তু এই আলো দিয়ে পরকালের কাজ হবে না।
দুনিয়ায় আলো পাওয়া যাবে, কিন্তু এই আলো দিয়ে পরকালের কাজ হবে না।
যদি দুনিয়ায় সকলের যদি চাওয়া পাওয়া থাকতো কোরআন সুন্নাহর আলো দিয়ে জীবনটাকে, পরিবারটাকে, সমাজটাকে, রাষ্ট্রটাকে আলোকিত করব, তাহলে বলেন তো দুনিয়া এবং আখেরাতে আল্লাহ পাক কামিয়াবি দান করবে কিনা?
যদি দুনিয়ায় সকলের যদি চাওয়া পাওয়া থাকতো কোরআন সুন্নাহর আলো দিয়ে জীবনটাকে, পরিবারটাকে, সমাজটাকে, রাষ্ট্রটাকে আলোকিত করব, তাহলে বলেন তো দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক কামিয়াবি দান করবে কিনা?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে এক জায়গা নয়, বারবার বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কোরআনে পাকের মধ্যে এক জায়গা নয়, বারবার বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সারা পৃথিবীতে আমার আলো দিয়ে সারা পৃথিবীটাকে আলোকিত করেছি।
আমি আল্লাহ সারা পৃথিবীতে আমার আলো দিয়ে সারা পৃথিবীটাকে আলোকিত করেছি।
কোরআনের আলো দিয়ে, ইসলামের আলো দিয়ে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী আমাদের নবী আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, তিনি সহ সমস্ত নবী রাসূলগণ, সাহাবায়ে কেরাম এই আল্লাহ পাকের আলো দিয়ে, কোরআন সুন্নাহর আলো দিয়ে ইসলামের আলো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলবে, এই জন্য সকল নবী রাসূলগণ মেহনত করেছে।
কোরআনের আলো দিয়ে, ইসলামের আলো দিয়ে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী আমাদের নবী আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, তিনি সহ সমস্ত নবী রাসূলগণ, সাহাবায়ে কেরাম এই আল্লাহ পাকের আলো দিয়ে, কোরআন সুন্নাহর আলো দিয়ে ইসলামের আলো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলবে। এই জন্য সকল নবী রাসূলগণ মেহনত করেছে।
ইসলামের আলো প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা দেশে, রাষ্ট্রে, বিশ্বে ইসলামের আলো আলোকিত হবে।
ইসলামের আলো প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা দেশে, রাষ্ট্রে, বিশ্বে ইসলামের আলো আলোকিত হবে।
এই জন্য আদম আলাইহিস সালাম মেহনত করেছেন থেকে শুরু করে আমাদের নবী বিশ্ব নবী পর্যন্ত এই ইসলামের আলোয় সারা বিশ্বটা আলোকিত হবে, এই জন্য মেহনত করেছে।
এই জন্য আদম আলাইহিস সালাম মেহনত করেছেন থেকে শুরু করে আমাদের নবী বিশ্ব নবী পর্যন্ত এই ইসলামের আলোয় সারা বিশ্বটা আলোকিত হবে। এই জন্য মেহনত করেছে, ঠিক না?
ঠিক না? এই আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, কোরআন সুন্নাহর আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য
এই আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, কোরআন সুন্নাহর আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য
হায় হায় সমস্ত নবীর বিরোধিতা, রসুলের বিরোধিতা করতে গিয়ে এই পক্ষটা, মুশরিকের পক্ষটা, কাফেরের পক্ষপাতিত্ব যারা করেছিল, ইসলামের বিরুদ্ধে যারা অস্ত্র, যারা কলম ধরেছিল, কথা বলেছিল, এরা চেয়েছিল যাতে কোরআন সুন্নাহর আলো, ইসলামের আলো পৃথিবী থেকে আলো দূর হয়ে যায়।
হায় হায় সমস্ত নবীর বিরোধিতা, রাসূলের বিরোধিতা করতে গিয়ে এই পক্ষটা, মুশরিকের পক্ষটা, কাফেরের পক্ষপাতিত্ব যারা করেছিল, ইসলামের বিরুদ্ধে যারা যারা কলম ধরেছিল, কথা বলেছিল, এরা চেয়েছিল যাতে কোরআন সুন্নাহর আলো, ইসলামের আলো পৃথিবী থেকে আলো দূর হয়ে যায়।
এজন্য আল্লাহ জিম্মাদারি দিলেন সকল নবী রসুলগণকে।
আল্লাহ জিম্মাদারি দিলেন সকল নবী রাসূলগণকে।
সকল নবী রসুলগণ মেহনত করে ইসলামের আলোটা ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য কত মেহনত করেছেন।
সকল নবী রাসূলগণ মেহনত করে ইসলামের আলোটা ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য কত মেহনত করেছেন।
আল্লাহ আল্লাহ পাকের নবী রসুলগণদের জীবন দিতে হয়েছে এই আলোটা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত চালু রাখার জন্য।
আল্লাহ আল্লাহ পাকের নবী রাসূলগণদের জীবন দিতে হয়েছে এই আলোটা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত চালু রাখার জন্য।
হয়েছে কি না ভাই? হয়েছে কি না ভাই?
হয়েছে কিনা ভাই?
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আলো জ্বালিয়ে রাখার জন্য সব সময়ের জন্য আল্লাহ পাকের এই ইসলামের আলো জেলে জ্বালিয়ে রাখার জন্য এই আলোর পিছনে তেল দিয়েছেন, এই আলোর পিছনে মেহনত করেছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন রাত সব সময়ের জন্য।
এই আলো জ্বালিয়ে রাখার জন্য সব সময়ের জন্য আল্লাহ পাকের এই ইসলামের আলো জেলে জ্বালিয়ে রাখার জন্য এই আলোর পিছনে তেল দিয়েছেন, এই আলোর পিছনে মেহনত করেছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন রাত সব সময়ের জন্য।
কিন্তু সকলেই আলো গ্রহণ করে নাই।
সকলেই আলো গ্রহণ করে নাই।
হযরত নূহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইসলামের আলো সারা পৃথিবীতে জ্বালিয়ে রাখার জন্য মেহনত করেছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইসলামের আলো সারা পৃথিবীতে জ্বালিয়ে রাখার জন্য মেহনত করেছে।
নমরুদ ফু দিয়ে এই ইসলামের আলো নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পারে নাই।
নমরুদ ফু দিয়ে ইসলামের আলো নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পারে নাই।
তদরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী, আখেরি নবী সাইয়্যিদুল মুরসালিনকেও, বিশ্ব নবীকেও পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ পাক তার দ্বারাও সারা পৃথিবীতে ইসলামের আলো পৌঁছায় দিয়েছে।
তদরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী, আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিনকেও, বিশ্ব নবীকেও পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ পাক তার দ্বারাও সারা পৃথিবীতে ইসলামের আলো পৌঁছায় দিয়েছে।
সারা পৃথিবীতে ঘরে মেহনত করেছে, ভুল করে নাই।
সারা পৃথিবীতে ঘরে মেহনত করেছে, ভুল করে নাই।
আল্লাহ পাক বলেন, ইসলামের আলোটাকে সারা পৃথিবীতে ঘরে ঘরে, মানুষের রন্ধ্রে রন্ধ্রে, মানুষের রগে রগে, শিরায় শিরায় পৌঁছা দেওয়ার জিম্মাদারি তোমার।
আল্লাহ পাক বলেন, ইসলামের আলোটাকে সারা পৃথিবীতে ঘরে ঘরে, মানুষের রন্ধ্রে রন্ধ্রে, মানুষের রগে রগে, শিরায় শিরায় পৌঁছা দেওয়ার জিম্মাদারি তোমার।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
রাসূল তো পৌঁছায় দিয়েছেন, সাহাবাদেরকে বলেছেন, জিম্মাদারি আমাদের দিয়েছেন, নামাজিদেরকে জিম্মাদারি দিয়েছেন, মুবাল্লিগদের জিম্মাদারি দিয়েছেন, পীর মাশায়েখদেরকে জিম্মাদারি দিয়েছেন।
রাসূল তো পৌঁছে দিয়েছেন, সাহাবাদেরকে বলেছেন, জিম্মাদারি আমাদের দিয়েছেন, নামাজিদেরকে জিম্মাদারি দিয়েছেন, মুবাল্লিগদেরকে জিম্মাদারি দিয়েছেন, পীর মাশায়েখদেরকে জিম্মাদারি দিয়েছেন।
জিম্মাদারি পালন করো, ইসলামের আলো কিয়ামত পর্যন্ত ধরে রাখতে হবে, ইসলামের আলোয় লেমে তেল দিতে হবে, দিতে হবে না?
জিম্মাদারি পালন করো, ইসলামের আলো কিয়ামত পর্যন্ত ধরে রাখতে হবে, ইসলামের আলোয় তেল দিতে হবে, দিতে হবে না, দিতে হবে না।
এখন তো চার্জের লাইট, ফু দিলে নিবে না, নিবে নি?
এখন চার্জের লাইট ফু দিলে নিবে না, নিবে নি, ফু দিলে নিবে না।
ফু দিলে নিবে না। আগে হ্যারিকেন জ্বালাইতো,
আগে হ্যারিকেন জ্বালাইতো,
হেসাক ছিল নি, হেসাক লাইট জ্বালাইতো,
হেসাক ছিল নি, হেসাক লাইট জ্বালাইতো,
বাতাসে নিবে না যায়, হ্যারিকেনে কাছের চিপলে লাগাইতো কিনা?
বাতাসে নিবে না যায়, হ্যারিকেনে গাছের লাগাইতো কিনা?
কেন লাগাইতো?
কেন লাগাইতো?
বাতাসে, ঝড়ে, পোকামাকড়ে, পানিতে সমস্যা না হয়।
বাতাসে, ঝড়ে, পোকামাকড়ে, পানিতে সমস্যা না, মানুষ বৃষ্টির মধ্যে দিয়েও হ্যারিকেন জ্বালায় যাইতে পারতো না, পানিতে নিভে যাইতো নি, ঝড়ে নিভত না।
মানুষ বৃষ্টির মধ্যে দিয়েও হ্যারিকেন জ্বালায় যাইতে পারতো না, পানিতে নিভে যাইতো নি, ঝড়ে নিভত না। সেইভাবে সিস্টেম করা যাতে নিভে না যায়।
এইভাবে সিস্টেম যাতে নিভে না যায়, কোম্পানি ওই সিস্টেম ওইভাবে করছে।
কোম্পানি ওই সিস্টেম ওইভাবে করছে। এখন চার্জের লাইট ফু দিলে নিভবে না, কোম্পানি আরো উন্নত।
এখন চার্জের লাইট ফু দিলে নিভবে না, কোম্পানি আরো উন্নত।
এখন হেসাকও শেষ, এখন দেখা যাইতেছে অন্য অন্য আগের সেই পুরনো মডেল সব বাদ।
এখন হেসাকও শেষ, এখন দেখা যাইতেছে অন্য অন্য আগের সেই পুরোনো মডেল সব বাদ।
এখন চার্জের লাইট ফু দিলে নিভবে না, পানিতেও হালকা পানি লাগলেও নিভবে না, সমস্যা হবে না।
এখন চার্জের লাইট ফু দিলে নিভবে না, পানিতেও হালকা পানি লাগলেও নিভবে না, সমস্যা হবে না।
বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের আলো কিয়ামত পর্যন্ত মুসলমানদের জিম্মাদারি, দায়িত্ব।
বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের আলো কিয়ামত পর্যন্ত মুসলমানদের জিম্মাদারি, দায়িত্ব।
ইসলামের আলো কোনো মতে যদি হলো মুশরিকেরা, কাফেরেরা, মুনাফিকের বাচ্চারা নিভিয়ে দিতে না পারে, এই জিম্মাদারি মুসলমান নামক মুসলমান নামক মানুষদের জন্য দায়িত্ব।
ইসলামের আলো কোনো মতে যদি হলো মুশরিকেরা, কাফেরেরা, মুনাফিকের বাচ্চারা নিভিয়ে দিতে না পারে, এই জিম্মাদারি মুসলমান নামক মুসলমান নামক দায়িত্ব।
মুসলমান কোম্পানি যারা আছে সারা পৃথিবীতে আনাচে কানাচে যত মুসলমান, এদের জিম্মাদারি এই ইসলামের আলো কোনো মুশরিক ফু দিয়ে নিবাইতে না পারে, কোনো কাফের ফু দিয়ে নিবাইতে না পারে, কোনো মুনাফিক ফু দিয়ে নিবাইতে না পারে।
মুসলমান কোম্পানি যারা আছে সারা পৃথিবীতে আনাচে কানাচে যত মুসলমান, এদের জিম্মাদারি এই ইসলামের আলো কোনো মুশরিক ফু দিয়ে নিবাইতে না পারে, কোনো কাফের ফু দিয়ে নিবাইতে না পারে, কোনো মুনাফিক ফু দিয়ে নিবাইতে না পারে।
এইটা দেখা শোনার জিম্মাদারি মুসলমানের।
এইটা দেখা শোনার জিম্মাদারি মুসলমানের।
নাকি ভুল বললাম?
নাকি ভুল বললাম?
না খালি আলেমদের কথা বলেন?
না খালি আলেমদের কথা বলেন, খালি আলেমদের জিম্মাদারি না মুসলমানের জিম্মাদারি?
খালি আলেমদের জিম্মাদারি না মুসলমানের জিম্মাদারি? খালি হাফেজদের জিম্মাদারি না মুসলমানদের জিম্মাদারি?
খালি হাফেজদের জিম্মাদারি না মুসলমানদের জিম্মাদারি?
কোন মুফতির জিম্মাদারি না মুসলমানদের জিম্মাদারি?
কোন মুফতির জিম্মাদারি না মুসলমানদের জিম্মাদারি?
সকল মুসলমানদের জিম্মাদারি ইসলামের আলো ফু দিয়ে নিভাইতে না পারে।
সকল মুসলমানদের জিম্মাদারি ইসলামের আলো ফু দিয়ে নিভাইতে না পারে।
বন্ধু, আমি আপনি পৃথিবীতে থাকতে আল্লাহ পাক কুদরতি ভাবে যে ফু দিয়ে নিবাইতে যাবে তার গলা আল্লাহ পাক কুদরতি হাত দিয়ে ধরবে না, কুদরতি হাত দিয়ে তার গলাকে চিপে ধরবে না।
বন্ধু, আমি আপনি পৃথিবীতে থাকতে আল্লাহ পাক কুদরতি ভাবে যে ফু দিয়ে নিবাইতে যাবে তার গলা আল্লাহ পাক কুদরতি হাত দিয়ে ধরবে না, কুদরতি হাত দিয়ে তার গলাকে চিপে ধরবে না।
কারণ পৃথিবীতে তার গোলাম মুসলমান বান্দারা পৃথিবীতে আছে, আমরা আছি না?
কারণ পৃথিবীতে তার গোলাম মুসলমান বান্দারা আমরা আছি না?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুনা ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইউরিদুনা লিইউতফিউ
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যেই বাতি জ্বালিয়ে রেখেছি, কোরআন সুন্নাহর বাতি কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জ্বলবে, ইসলামের আলো কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জ্বলবে। এই আলো যে নিভাইতে আসবে তার দাড়ি মোছ মুখ পুড়ে ছারছার হয়ে যাবে, ইসলামের আলো নিভাইতে পারবে না। কার কথা? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, শাব্দিক তরজমা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। আল্লাহ পাকের জ্বালানো বাতি কিছু মানুষ, কিছু মানুষ কারা এটা পরে আসতেছে, ইচ্ছা করবে ফু দিয়ে, ইউরিদুনা ইচ্ছা করবে, লিইউতফিউ ফু দিয়ে, নূরাল্লাহি আল্লাহর বাতিকে নিভাইয়ে দিবে। কিছু মানুষ পৃথিবীতে আল্লাহর বাতিকে ফু দিয়ে নিভাইয়ে দেওয়ার চেষ্টা চেষ্টা করে। ফু দিয়ে বললেন কেন? কারণ আমাদের আগের জিনিস ল্যাম্প ফু দিলেই নিভে যাইত, হ্যারিকেন একটু চাপ দিয়ে ফু দিলেই নিভে যাইত। ফু ছাড়াও এখন নেবে, এখন টিপ দিলে নিভে যায়, চার্জের লাইট চার্জ না দিলে নিভে, জ্বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বাতি ইসলামের বাতি আমি আল্লাহ পৃথিবীতে জ্বালিয়ে রেখেছি, নবী রাসূলগণ যেই বাতির পিছনে মেহনত করেছেন, সাহাবায়ে কেরাম যেই বাতি জ্বালিয়ে রাখার জন্য মেহনত করেছে, উলামায়ে কেরাম যেই বাতির পিছনে মেহনত করেছে, আর মুবাল্লিগিনগণ যেই বাতির পিছনে মেহনত করতেছেন, সব সময় নিজের খাইয়া নিজের পরে ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে যেই বাতি জ্বালিয়ে ব্যক্তিগত জীবনে জ্বালাইতেছে, পারিবারিক জীবনে জ্বালাইতেছে, সামাজিক জীবনে জ্বালাইতেছে, রাষ্ট্রীয় জীবনে যারা জ্বালাইতেছে, মেহনত করতেছে, এই মেহনত যতদিন চলবে কোনো মানুষ সে মুশরিক হোক, কাফের হোক, বেঈমান হোক, ফু দিয়ে হাত দিয়ে টিপ দিয়ে কোনো মতে এই বাতি জ্বালায় নিভাইতে পারবে না। জাতীয় পর্যায়ে সম্ভব সম্ভব। বন্ধু বন্ধু পল্লী বিদ্যুৎ, সব ঘরে ঘরে বাতি দিয়েছে।
সব ঘরে ঘরে বাতি দিয়েছে।
কোন ঘরওয়ালা যদি বলে না বাতি চলবে না, হ্যাঁ চলবে না, তোমার ক্ষমতা এতটুকু আছে, তোমার ঘরের কাটা বন্ধ রেখে ঘর অন্ধকারে রাখতে পারো, কিন্তু পাশের ঘর তো চলবে, চলবে না?
ঘরওয়ালা যদি বলে না চলবে না, হ্যাঁ চলবে না, তোমার ক্ষমতা এতটুকু আছে, তোমার ঘরের কাটা বন্ধ রেখে ঘর অন্ধকারে রাখতে পারো, পাশের ঘর তো চলবে, চলবে না।
সমাজের ঘর, সমাজের আলো তো জ্বলবে, জেলার বাতিগুলো তো জ্বলবে, পৌরসভার বাতি তো জ্বলবে, দেশের বাতি তো জ্বলবে, ঠিক না?
সমাজের ঘর, সমাজের আলো তো জ্বলবে, জেলার বাতিগুলো তো জ্বলবে, পৌরসভার বাতি তো জ্বলবে, দেশের বাতি তো জ্বলবে, ঠিক না?
বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহর আলো, ইসলামের আলো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলবে, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবনে জ্বলবে, প্রত্যেকটা মানুষের পারিবারিক জীবনে জ্বলতে হবে, প্রত্যেকটা মানুষের সামাজিক জীবনে জ্বালাইতে হবে।
বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহর আলো, ইসলামের আলো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলবে, প্রত্যেকটা মানুষের জীবনে জ্বলবে, প্রত্যেকটা মানুষের পারিবারিক জীবনে জ্বলতে হবে, প্রত্যেকটা মানুষের সামাজিক জীবনে জ্বালাইতে হবে।
বন্ধু, যখন এর পিছনে আমি আপনি তেল দিব, মেহনত করব, চেষ্টা করব, বন্ধু এই চেষ্টার পরে কোনো মানুষ ফু দিয়ে নিভাইতে পারবে না, বাকি আল্লাহর নুসরত থাকবে।
বন্ধু, যখন এর পিছনে আমি আপনি তেল দিব, মেহনত করব, চেষ্টা করব, এই চেষ্টার পরে কোনো মানুষ ফু দিয়ে নিভাইতে পারবে না, বাকি আল্লাহর নুসরত থাকবে।
বান্দা যখন এই বাতি জ্বালায়ের জ্বালানোর জন্য তেল দিবে, চেষ্টা করবে, মেহনত করবে, আল্লাহর রাস্তায় বের হবে, ওলামা ইকরাম কথা বলবে, কোরআন সুন্নাহ দিয়ে সমাজকে সাজাইবে, ওলামা ইকরাম আইমাই মাসাজিদ মসজিদের জুম্মার বয়ানে কোরআন সুন্নাহর আলো আলোয় সমাজকে সাজাইতে চাইবে।
বান্দা যখন এই বাতি জ্বালানোর জ্বালানোর জন্য তেল দিবে, চেষ্টা করবে, মেহনত করবে, আল্লাহর রাস্তায় বের হবে, ওলামা ইকরাম কথা বলবে, কোরআন সুন্নাহ দিয়ে সমাজকে সাজাইবে, ওলামা ইকরাম আইমাই মাসাজিদ মসজিদের জুম্মার বয়ানে কোরআন সুন্নাহর আলো আলোয় সমাজকে চাইবে।
যত মানুষ বিরোধিতা করুক না কেন, আল্লাহ বলেন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, সে কাফের হোক আর মুশরিক হোক, যেই হোক না কেন, আমি আমার জ্বালানো বাতিকে নিভাইতে কেউ পারবে পারবে
যত মানুষ বিরোধিতা করুক না কেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, সে কাফের হোক আর মুশরিক হোক, যেই হোক না কেন, আমি আমার জ্বালানো বাতিকে নিভাইতে পারবে পারবে।
আল্লাহ। সমাজে বিশ্বনবী এই ইসলামের বাতি জ্বালাইতে গিয়ে কত মেহনত দৌড়াদৌড়ি করেছে।
সমাজে বিশ্বনবী এই ইসলামের বাতি জ্বালাইতে গিয়ে কত দৌড়াদৌড়ি করেছে।
রসুল রসুল দিনের বাতি, ইসলামের বাতি সমাজে দাওয়াত দিতে গিয়ে সমাজের বাতি সমাজের সমাজে এই দিনই আলোয় আলোকিত করতে গিয়ে কত কষ্ট।
দ্বীনের বাতি, ইসলামের বাতি সমাজে দাওয়াত দিতে গিয়ে সমাজের বাতি, সমাজের সমাজে এই দিন আলোয় আলোকিত করতে গিয়ে কত কষ্ট।
যখন বাড়িতে ফিরে এসেছে মুখ মলিন, কষ্ট, কাপড় চোপড়ে ময়লা।
যখন বাড়িতে ফিরে এসেছে মলিন, কষ্ট, কাপড় চোপড়ে ময়লা।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর চেহারা মুবারক দেখে, রসুলের কাপড় মুবারকগুলো দেখে বিশ্বনবীর মেয়ে ফাতেমা কাঁদতেছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর চেহারা মুবারক দেখে, রাসূলের কাপড় মুবারক গুলো দেখে বিশ্বনবীর মেয়ে ফাতেমা কাঁদতেছে।
রসুল বলে, ফাতেমা তুমি কাঁদো কেন?
রাসূল বলে, ফাতেমা তুমি কাঁদো কেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিনের জন্য এত মেহনত করেন, আপনার চেহারা দেখলে কষ্ট লাগে, আপনার কাপড় চোপড় পোশাকের অবস্থা দেখলে কষ্ট লাগে, তাই কাঁদতেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত মেহনত করেন, আপনার চেহারা দেখলে কষ্ট লাগে, আপনার কাপড় চোপড় পোশাকের অবস্থা দেখলে কষ্ট লাগে, তাই কাঁদতেছি।
বিশ্বনবী বললেন, এই ইসলামের আলো যে যে তার জীবনকে আলোকিত করবে, সে দুনিয়াও সম্মানী, আখিরাতেও সম্মানী।
বিশ্বনবী বললেন, এই ইসলামের আলো যে যে তার জীবনকে আলোকিত করবে, সে দুনিয়াও সম্মানী, আখিরাতেও সম্মানী।
সুবহান। যে এই ইসলামের আলো দিয়ে নিজের জীবনটাকে, পরিবারকে, সমাজটাকে, রাষ্ট্রটাকে আলোকিত করবে না, আল্লাহর রাসূল বলেন সে দুনিয়া এবং আখিরাতে অসম্মানিত হবে।
যে এই ইসলামের আলো দিয়ে নিজের জীবনটাকে, পরিবারকে, সমাজটাকে, রাষ্ট্রটাকে আলোকিত করবে না, আল্লাহ রাসূল বলেন সে দুনিয়া এবং আখিরাতে অসম্মানিত, দুনিয়া এবং আখিরাতে সম্মানিত।
দুনিয়া এবং আখিরাতে সম্মানিত। এই জন্য আমাদের বোঝা দরকার যে জীবন কতদিনে, কতদিনের জীবন, দুনিয়ার জীবন দিনই আলো দিয়ে, কোরআন সুন্নাহর আলো দিয়ে আলোকিত করা।
এই জন্য আমাদের বোঝা দরকার জীবন কতদিনে, কতদিনের জীবন, দুনিয়ার জীবন দিনই আলো দিয়ে, সুন্নাহর আলো দিয়ে আলোকিত করা।
এই জন্য বললাম, কেউ ব্যক্তি ঘরের মধ্যে অন্ধকার সে করতে পারে, কাট আউট বন্ধ, নিব না লাইন, সমস্যা নাই,
জন্য বললাম, কেউ ব্যক্তি ঘরের মধ্যে অন্ধকার সে করতে পারে, কাট আউট বন্ধ, নিব না লাইন, সমস্যা নাই,
একটা এলাকায় হতে পারে।
এলাকায় হতে পারে।
ঠিক তদরূপ এই কোরআন সুন্নাহর আলো, ইসলামের আলো কোন নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিকরা সমাজে কিছু থাকবে, ইসলাম নামধারী কিছু মানুষ সমাজে থাকবে, তাদের ভালো লাগবে না কোরআন সুন্নাহর আলো, তাদের ভালো লাগবে না ইসলামের আলো, তাদের ভালো লাগবে না আল্লাহ পাকের জানানো এই আলো ভালো লাগবে না।
ঠিক তদরূপ এই কোরআন সুন্নাহর আলো, ইসলামের আলো কোন নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিকরা সমাজে কিছু থাকবে, ইসলাম নামধারী কিছু মানুষ সমাজে থাকবে, তাদের ভালো লাগবে না কোরআন সুন্নাহর আলো, তাদের ভালো লাগবে না ইসলামের আলো, তাদের ভালো লাগবে না আল্লাহ পাকের জানানো এই আলো ভালো লাগবে না।
এরকম আছে না সমাজে ভাই?
এরকম আছে না সমাজে ভাই?
এই জন্যই আল্লাহ বলে, আমার জ্বালানো বাতি জ্বালাইতে নিভাইতে চাও, ফু দিতে চাও, খবর আছে।
এই জন্যই আল্লাহ বলে, আমার জ্বালানো বাতি জ্বালাইতে নিভাইতে চাও, ফু দিতে চাও, খবর আছে।
এই জন্য কবি বলেন, চেরা গেরা কাইসত পর ফুরুসা কাসে গশতস জনদ রেশু বসুসা।
কবি বলেন, চেরা গেরা কাইসত রোজা কাসে গশতস সনদ রেশু বসুসা।
ইসলামের আলো, কোরআন সুন্নাহর আলো তুমি ফু দিয়ে নিভাই দিতে যেও না, তাহলে তোমার মুখ, তোমার দাড়ি মোছ সব পুড়ে ছারখার হয়ে ছারখার হয়ে যাবে।
ইসলামের আলো, কোরআন সুন্নাহর আলো তুমি ফু দিয়ে নিভাই দিতে যেও না, তাহলে তোমার মুখ, তোমার দাড়ি মোছ সব পুড়ে ছারখার হয়ে ছারখার হয়ে ছারখার।
খার। আর আল্লাহ কি বলে?
আল্লাহ কি বলে?
পারবে না।
পারবে না।
আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ জ্বালায় রাখবে কিয়ামত পর্যন্ত।
আল্লাহু নূরিহি, আল্লাহ জ্বালায় রাখবে কিয়ামত পর্যন্ত।
আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
বেঈমানদের খারাপ লাগলেও আল্লাহ পাকের আসে যায় না, মুশরিকদের খারাপ লাগলেও আল্লাহ পাকের আসে যায় না, নামধারী মুসলমানদের খারাপ লাগলেও আসে যায় না।
বেঈমানদের খারাপ লাগলেও আল্লাহ পাকের আসে যায় না, মুশরিকদের খারাপ লাগলেও আল্লাহ পাকের আসে যায় না, নামধারী মুসলমানদের খারাপ লাগলেও আসে যায় না।
আল্লাহ বলেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, কত কুফরি করবা, কত বাড়াবাড়ি করবা, ইসলামের আলো নিভানোর জন্য কত পায়তারা করবা, পায়তারায় কাজ হবে না।
আল্লাহ বলেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, কত কুফরি করবা, কত বাড়াবাড়ি করবা, ইসলামের আলো নিভানোর জন্য কত পায়তারা করবা, পায়তারায় কাজ হবে না।
আল্লাহু মুতিম্মু নূরি, আল্লাহ তার আলো জ্বালায় রাখবে এবং রেখেই দিবে, কেউ নিবাইতে পারবে না।
আল্লাহু মুতিম্মু নূরি, আল্লাহ তাআলা আলো জ্বালায় রাখবে এবং রেখেই দিবে, কেউ নিবাইতে পারবে না।
যে নিবাইতে আসবে সে অসম্মানিত হবে, সে বেইজ্জতি হবে, সে লাঞ্ছিত হবে।
যে নিবাইতে আসবে সে অসম্মানিত হবে, সে বেইজ্জতি হবে, সে লাঞ্ছিত হবে।
আল্লাহ আল্লাহ। এই জন্য বিশ্বে দেখেন, যেই ইসলামের বিরুদ্ধে কথা বলেছে মুসলমান সজাগ ঘুমাইতে পারে না।
এই জন্য বিশ্বে দেখেন, যেই ইসলামের বিরুদ্ধে কথা বলেছে মুসলমান সজাগ ঘুমাইতে পারে না।
তাসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, সে বাংলাদেশে টিকতে পেরেছে?
তাসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, সে বাংলাদেশে টিকতে পেরেছে?
কোথায় গিয়েছে?
কোথায় গিয়েছে?
কোথায়?
কোথায়?
ভারত, ইন্ডিয়া গেছে না?
ভারত, ইন্ডিয়া গেছে না?
যখনই ওই ইসলামের বিরুদ্ধে যেই মাথা ছাড়া দিবে, মুসলমান বাংলাদেশের মুসলমান হলো শক্তিশালী ইমানদার যারা আছে, সকলে না, সকলে না।
যখনই ইসলামের বিরুদ্ধে যেই মাথা ছাড়া দিবে, মুসলমান বাংলাদেশের মুসলমান শক্তিশালী ইমানদার যারা আছে সকলে না, সকলে না।
এই জন্য এই জন্য আল্লাহ এই আলো নিভিয়ে দেওয়ার জিনিস না, কোরআন সুন্নাহর আলো নিভিয়ে দেওয়ার জিনিস না।
আল্লাহ, আলো নিভিয়ে দেওয়ার জিনিস না, কোরআন সুন্নাহর আলো নিভিয়ে দেওয়ার জিনিস না।
এই জন্য আল্লাহ বলেন যে আল্লাহু মুতিম্মু নূরি, আরে জ্বালায় তো আমি রাখবো, তুমি এই যে ফু দিয়ে নিবানোর চেষ্টা করে বেইজ্জতি কেন হও, কেন লাঞ্ছিত হও, কেন অপমানিত হও, কেন অপমানিত হও?
জন্য আল্লাহ বলেন আল্লাহু নূরি, জ্বালায় তো আমি রাখবো, তুমি এই যে ফু দিয়ে নিবানোর চেষ্টা করে বেইজ্জতি কেন হও, কেন লাঞ্ছিত হও, কেন অপমানিত হও, কেন অপমানিত হও?
আল্লাহ। এই জন্য এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা আপনারা সকলেই জানেন।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ঘটনা আপনারা সকলেই জানেন।
উমাই উবাই ইবনে খলফ একজন মহিলা, কট্টর কাফের,
উমাই উবাই ইবনে খলফ একজন মহিলা, কট্টর কাফের,
একজন মহিলা, কত কষ্ট।
একজন মহিলা, কত কষ্ট।
বিলাল, তুমি ইসলামের আলো বন্ধ করে দাও, নিভায় দাও, তোমার জীবনে ইসলামের আলো দিয়ে আলোকিত করো না, ইসলামের ইসলামের প্ল্যাটফর্ম থেকে সরে আসো, রসুলের প্ল্যাটফর্ম থেকে সরে আসো, তুমি সরে আসো, কিচ্ছু বলবো না।
বিলাল, তুমি ইসলামের আলো বন্ধ করে নিভায় দাও, তোমার জীবনে ইসলামের আলো দিয়ে আলোকিত করো না, ইসলামের ইসলামের প্ল্যাটফর্ম থেকে সরে আসো, রসুলের প্ল্যাটফর্ম থেকে সরে আসো, তুমি সরে আসো, কিচ্ছু বলবো না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্ট দেখে সহ্য করতে না পেরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিলাল রাদিয়াল্লাহু কাছে গিয়ে বলে, বিলাল, তোমাকে আস্তে কিছু কথা বলি, তুমি তো আল্লাহর পাগল, আল্লাহর প্রেমিক।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা কষ্ট দেখে সহ্য করতে না পেরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিলাল রাদিয়াল্লাহু কাছে গিয়ে বলে, বিলাল, তোমাকে আজকে কিছু কথা বলি, তুমি তো আল্লাহর পাগল, আল্লাহর প্রেমিক।
উবাই ইবনে খলফ যেই প্রতিবাদ তোমার করতেছে, তোমার উপরে জুলুম করতেছে, রিমান্ড নামক তোমার উপরে যেই জুলুম, কি রিমান্ড, হায় হায়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি কষ্ট, মক্কার জ্বলন্ত বালুর উপরে শোয়ায় রেখে উলঙ্গ অবস্থায় এবং বুকের উপরে পাথর দিয়ে চাপা দিয়ে কি অবস্থা শরীরে।
উবাই ইবনে খলফ যেই প্রতিবাদ তোমার করতেছে, তোমার উপরে জুলুম করতেছে, রিমান্ড নামক তোমার উপরে যেই জুলুম, কি রিমান্ড, হায় হায়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা কি কষ্ট, মক্কার জ্বলন্ত বালুর উপরে শোয়ায় রেখে উলঙ্গ অবস্থায় এবং বুকের উপরে পাথর দিয়ে চাপা দিয়ে কি অবস্থা শরীরে।
তারপরে উবাই ইবনে খলফের এই শাস্তিটা তার মন ভরে নাই, এই রিমান্ডে তার মন ভরে নাই।
তারপরে উবাই ইবনে খলফের এই শাস্তিটা তার মন ভরে নাই, এই রিমান্ডে তার মন ভরে নাই।
দুষ্ট পোলাপানদেরকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় রশি বেঁধে, হায় হায়, মানুষ যেমনি মরা গরু মরা ছাগল টানে, বিলাল রাদিয়াল্লাহু আনহু ওইভাবে টানে, ওইভাবে ওইভাবে টানে।
দুষ্ট পোলাপানদের বিলাল রাদিয়াল্লাহু তাআলার গলায় রশি বেঁধে, হায় হায়, মানুষ যেমনি মরা গরু মরা ছাগল টানে, বিলাল রাদিয়াল্লাহু ওইভাবে টানে, ওইভাবে ওইভাবে।
কেন সহ্য কেন করেছে?
কেন সহ্য কেন করেছে?
ইসলামের আলো, ইসলামের আলো থেকে দূরে থাকতে পারবো না, ইসলামের আলো ছেড়ে দিতে পারবো না, কারণ নবীর মেহনতে ইসলামের আলো পেয়েছি, আমার মেহনতে আমার দায়িত্ব এই আলো ধরে রাখা, এই আলো ধরে রাখা।
ইসলামের আলো, ইসলামের আলো থেকে দূরে থাকতে পারবো না, ইসলামের আলো ছেড়ে দিতে পারবো না, কারণ নবীর মেহনতে ইসলামের আলো পেয়েছি, আমার মেহনতে আমার দায়িত্ব এই আলো ধরে রাখা, আলো ধরে রাখা।
এই জন্য আবু বকর সিদ্দিক বলে, তুমি তো আল্লাহকে ডাকতেছো, আস্তে ডাকো, কিছু সময়ের জন্য আস্তে ডাকো, তোমার তোমার পক্ষে কথা বলার পরিবেশ এখনো হয় নাই, এই জন্য কিছুদিন আস্তে ডাকো।
এই জন্য আবু বকর সিদ্দিক বলে, তুমি তো আল্লাহকে ডাকতেছো, আস্তে ডাকো, কিছু সময়ের জন্য আস্তে ডাকো, তোমার তোমার পক্ষে কথা বলার পরিবেশ এখনো হয় নাই, এই জন্য কিছুদিন আস্তে ডাকো।
হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বলে, ভাই আবু বকর, তুমি তো বলো আস্তে ডাকতে, কিন্তু যেই দিন থেকে রসুলের সঙ্গ পেয়েছি, ইসলাম পেয়েছি, ইসলামের আলোর মশাল আমার কাছে বিলালের কাছে ধরায় দিয়েছে, ওই দিন থেকে আল্লাহর নাম আহাদ আহাদ আস্তে বলবো পারি না, বেরোয় যায়, আমি ইচ্ছা করলেও পারি না, মুখ দিয়ে আহাদ আহাদ কথাটা এমনি বেরোয় যায় জোরে।
হযরত বিলাল বলে, ভাই আবু বকর, তুমি তো বলো আস্তে ডাকতে, কিন্তু যেই দিন থেকে রসুলের সঙ্গ পেয়েছি, ইসলাম পেয়েছি, ইসলামের আলোর মশাল আমার কাছে বিলালের কাছে ধরায় দিয়েছে, ওই দিন থেকে আল্লাহর নাম আহাদ আস্তে বলবো পারি না, বেরোয় যায়, আমি ইচ্ছা করলেও পারি না, মুখ দিয়ে আহাদ আহাদ কথাটা এমনি বেরোয় যায় জোরে।
এই হলো অবস্থা সাহাবাদের, ওলামা ইকরামদের।
এই হলো সাহাবাদের, ওলামা ইকরামদের, দেখেন না ওলামা ইকরামের অবস্থা, দিনদার ব্যক্তির অবস্থা।
দেখেন না ওলামা ইকরামের অবস্থা, দিনদার ব্যক্তির অবস্থা। আর জীবন যাবে তো ইসলাম ছাড়ে না, জীবন যাবে তো ওলামা ইকরাম ইসলাম থেকে দূরে থাকে না, কোরআন থেকে দূরে থাকে না, ইসলামের আলো থেকে দূরে থাকে না।
আর জীবন যাবে তো ইসলাম ছাড়ে না, জীবন যাবে তো ওলামা ইকরাম ইসলাম থেকে দূরে থাকে না, কুরআন থেকে দূরে থাকে না, ইসলামের আলো থেকে দূরে থাকে না।
এটা তো মুসলমানদের দায়িত্ব।
এটা তো মুসলমানদের দায়িত্ব।
মুসলমানকে আর যে ইসলামের আলো নিজের মধ্যে জ্বালায়, পরিবারের মধ্যে জ্বালায়, সমাজের মধ্যে জ্বালায়, রাষ্ট্রের মধ্যে জ্বালায়, আর এইটার বিরোধিতা যে করে, এ তো নামদারি মুসলমান, গরু খাওয়া মুসলমান, ঠিক না ভাই?
মুসলমানকে আর যে ইসলামের আলো নিজের মধ্যে জ্বালায়, পরিবারের মধ্যে জ্বালায়, সমাজের মধ্যে জ্বালায়, রাষ্ট্রের মধ্যে জ্বালায়, আর এইটার বিরোধিতা যে করে, এত নামদারি মুসলমান, গরু খাওয়া মুসলমান, না ভাই?
আল্লাহ পাক আমাদেরকে নামদারি মুসলমান হতে চাই না, গরু খাওয়া মুসলমান হতে চাই না, চাই একমাত্র রসুলের দায়ী উম্মত হয়ে রসুল যেই ইসলামের মশাল আলোকে আমাদের কাছে ধরাই দিয়ে গেছেন, এই মশাল কিয়ামত পর্যন্ত আমি আমার ভাইকে ধরাইব, ভাই তার সন্তানকে ধরাইবে, বন্ধু তার বন্ধুকে ধরাইবে, সমাজের মেহনত সকলেই করবে, কমিশনার তার সমাজের সকল সদস্যদেরকে ধরাই দিবে, একজন মেয়র তার সকল সদস্যদেরকে মুসলমান হলে কোরআন সুন্নাহর আলোকে মশালোর মশাল ধরাই দিবে, ডিসি এসপি মুসলমান হলে সমাজের সকল জনগণের হাতে কোরআন সুন্নাহর আলো ধরায় দিবে।
আল্লাহ পাক আমাদেরকে নামদারি মুসলমান হতে চাই না, গরু খাওয়া মুসলমান হতে চাই না, চাই একমাত্র রসুলের দায়ী উম্মত হয়ে রসুল যেই ইসলামের মশাল আলোকে আমাদের কাছে ধরাই দিয়ে গেছে, এই মশাল কিয়ামত পর্যন্ত আমি আমার ভাইকে ধরাইব, ভাই তার সন্তানকে ধরাইবে, বন্ধু তার বন্ধুকে ধরাইবে, সমাজের মেহনত সকলেই করবে, কমিশনার তার সমাজের সকল সদস্যদেরকে ধরাই দিবে। একজন মেয়র তার সকল সদস্যদেরকে মুসলমান হলে কোরআন সুন্নাহর আলোকে মশাল ধরাই দিবে। ডিসি এসপি মুসলমান হলে সমাজের সকল জনগণের হাতে কোরআন সুন্নাহর আলো ধরাই দিবে।
একজন মন্ত্রী প্রধানমন্ত্রী যদি মুসলমান হয়, রাষ্ট্রপতি যদি মুসলমান হয়, তাহলে তার উচিত হলো সর্বপ্রথম কোরআন সুন্নাহ ইসলামের মশাল সকল জনগণের হাতে ধরায় দিবে, তারপরে পল্লী বিদ্যুতের আলো ধরায় দিবে।
একজন মন্ত্রী প্রধানমন্ত্রী যদি মুসলমান হয়, রাষ্ট্রপতি যদি মুসলমান হয়, তাহলে তার উচিত হলো সর্বপ্রথম কোরআন সুন্নাহ ইসলামের মশাল সকল জনগণের হাতে ধরাই দিবে, তারপরে পল্লী বিদ্যুতের আলো ধরাই দিবে।
এইটা আগে না কোরআন সুন্নাহর আলো আগে?
এইটা আগে না কোরআন সুন্নাহর আলো আগে?
আমরা এদিকে উল্টা, আরে ঘরে ঘরে আলো করে, ঘরে ঘরে বিদ্যুৎ যাবে, কিন্তু ইসলাম ঘরে ঘরে যাবে, এই ইসলামের আলো ঘরে ঘরে যাবে, এই মেহনত আমাদের মধ্যে নেই।
আমরা এদিকে উল্টা, ঘরে ঘরে আলো যাবে, ঘরে ঘরে বিদ্যুৎ যাবে, ইসলাম ঘরে ঘরে যাবে, ইসলামের আলো ঘরে ঘরে যাবে। এই মেহনত আমাদের মধ্যে নেই।
আল্লাহ আমাদেরকে কবুল করুক।
আল্লাহ আমাদেরকে কবুল করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।